আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সানজিদা। আজকে আপনাদের সাথে 7 হার্বাল নাইট এবং ডে ক্রিমের রিভিউ শেয়ার করতে চলে এসেছি। এটা একটি থাইল্যান্ডের প্রোডাক্ট, অনেক ভালো, অরিজিনাল এবং অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা বারকোড স্ক্যান করে নিতে পারবেন, এই যে বারকোড স্ক্যান করে নিতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট। আর এটা হলমার্ক করা আছে, অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই এই সিলটা থাকবে, ঠিক আছে, এই সিলটা থাকবে। এটা কিন্তু বাজারে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট আছে, সো কপি হতে সাবধান। আমি যেটা ইউজ করেছি সেটাই। এটার ভিতরে থাকবে একটা সূচিপত্র পাবেন আপনারা, ঠিক আছে। তারপর যখন ইনটেক কোটাটা ইয়ে করবেন তখন একটা সিল পাবেন, এই যেখানে একটা সিল থাকবে কোটাতে, ঠিক আছে, এখানে কোটাতে কিন্তু সিল থাকবে। একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম পেয়ে যাবেন, একদম অরিজিনাল। আমি এটা একটা পুরো ইউজ করেছি, ইউজ করে দেখেন শেষ করেছি, পুরো একটা night cream day cream use করে শেষ করেছি। আমার এই পিকচারটা দেখেন আমার কতটা চেঞ্জ হয়েছে, আমার আগে স্কিন শেড আর এখন স্কিন শেড দেখেন। সো আমি এখন আরেকটা ইউজ করা শুরু করেছি, মাত্র একদিন হচ্ছে ইউজ করেছি, আজকে আবার আপনাদের সামনে আমি অ্যাপ্লাই করে দেখাবো। আর এই নাইট ক্রিমটা এত জোস, এত ভালো, আমি অনেক অনেক নাইট ক্রিম এর আগে ইউজ করেছি, বাট এতটা ভালো রেজাল্ট পাইনি আর এতটা ভালো লাগেনি। বাট এটা ইউজ করার পর আমি তো এটা পুরো ফ্যান হয়ে গেছে। আর আমার পেজে যতগুলা কাস্টমারকে এই প্রোডাক্টটা দিয়েছি, ভাইয়ারা তারপর আপুরা সবাই নিয়েছে, সবাই এটা ফ্যান হয়ে গেছে। এটা এত জোস একটা প্রোডাক্ট। এটার যে ডে ক্রিমটা আছে এটা সূর্যের রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করবে সূর্যের রশ্মি থেকে, ঠিক আছে। দেখেন ডে ক্রিমটা হচ্ছে হোয়াইট কালার, ডে ক্রিমটা যতটা ব্রাইট করবে নাইট ক্রিমটাও ততটাই ব্রাইট করবে, ঠিক আছে।
ভালো।
ডে এবং নাইট ক্রিম দুটো কিন্তু অনেক বেশি আপনাকে ফর্সা করবে। যে এখানে একটি ডে ক্রিম একটি নাইট ক্রিম আছে। আপনার কালো দাগ, কালো স্পট, একনি, মেস্তা, ঠিক আছে, ফেসে মেস্তা, রোদে পড়া কালো দাগ বা যে কোনো 10 বছর পুরানো স্পটও হলেও চলে যাবে এই নাইট ক্রিম এবং ডে ক্রিমে। একটাতে আপনারা দুটো ক্রিম পেয়ে যাচ্ছেন, একটা নাইট ক্রিম একটা ডে ক্রিম। এত জোস, এত জোস কি বলবো, অনেক বেশি ভালো কার্যকরী। যে কোনো পুরোনো 10 বছরের মেস্তা হলেও চলে যাবে, কালো spot, sun spot, dark circle, acne, pores minimise করবে অনেক বেশি। কোনো ধরনের স্পট ফেসে থাকবে না। আমার ফেস আলহামদুলিল্লাহ অনেক বেশি ক্লিন, কোনো ধরনের ব্রণ, একনি কোনো কিছু নেই। আমার পিকচারটা দেখেন, আমার একদম ফিল্টার ছাড়া পিকচার অ্যাড করে দিয়েছি, দেখেন পিকচারটা একদম স্পট আউট একটা ফেস আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর স্কিনের শেড তো অনেক বেশি ব্রাইট হয়ে গেছে। সো আমি এখন নাইট ক্রিমটা ইউজ করবো। দেখেন এটা আমি ইউজ করছি, এত জোস, জাস্ট প্রেমে পড়ে যাবেন। এটা খুব আলতোভাবে আলতোভাবে সুন্দর করে এভাবে এক আঙ্গুল বা দুই আঙ্গুল দিয়ে ম্যাসেজ করে করে আপনারা ইউজ করবেন, ঠিক আছে। আর এটা আরেকটা ভালো গুণ হচ্ছে অন্যান্য নাইট ক্রিম দেখবেন লাগালে ফেসটা খুব অয়েলি অয়েলি হয়ে থাকে, অয়েলি স্কিন হয়ে থাকে, বাট এটা অয়েলি স্কিন হয়ে থাকবে না, ঠিক আছে। এটা স্কিনটাকে অয়েলি করবে না, এটা খুব একদম স্কিনের সাথে একদম অ্যাবজর্ব হয়ে যায়, একদম স্কিনের সাথে একদম বসে যায়, ঠিক আছে। এটা কোনো ধরনের এটা তেল তেল চিটচিট হয়ে থাকবে না, এটা স্কিনের সাথে একদম মিশ হয়ে যাবে, যে আপনি কিছু ইউজ করছেন কিনা এটা বোঝা যাবে না। আর এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, ছেলে মেয়ে বয়স্ক, হ্যাঁ 15 বছর থেকে সবাই ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে এই ক্রিমটা। এটা অনেক বেশি ভালো, দেখেন একদম আমার স্কিনের সাথে বসে গেছে, ঠিক আছে। এটা অনেকদিন চলে যায়, এই ক্রিমটা অনেকদিন চলে যাবে, দেখেন আমি কিছু ইউজ করেছি মনে হয় না। আর আরেকটি কথা হচ্ছে এটাতে কোনো সাইড এফেক্ট নেই, এটি হার্বাল ক্রিম, সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়া একটি ক্রিম, এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। বিভিন্ন পাকিস্তানি ক্রিমগুলো হচ্ছে যে ইউজ করলে ফেসে দিলে অনেক গরম ভাব হয় বা গরম ভাব আসে, ঠিক আছে, ফেসটা গরম হয়ে যায়, এটাতে কোনো ধরনের ওরকম কোনো প্রবলেম হবে না, ঘাম ছাড়বে না, ফেসে ঘাম দিবে না, ঠিক আছে। এটা অনেক বেশি ভালো একটি প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই। এটা ইউজ করলে মুখে পশম হবে না। অনেক ধরনের পাকিস্তানি ক্রিম মেখে আপুরা মুখে পশম গজিয়েছে, তাই আমাকে জিজ্ঞেস করে আপু এই ক্রিমটা ইউজ করার পরে কি মুখে ফেসে পশম হবে না? আপু এটা ইউজ করার পরে মুখে ফেসে পশম হবে না। আপনার স্কিনটা যদি একদম এরকম ডাল থাকে, এরকম ডাল থেকে একদম স্কিন এমন হয়ে যাবে। আমার পিকচারটা দেখলে বুঝতে পারবেন কতটা সুইট হয়ে গেছে। আর